লেখাপড়ার পাশাপাশি অনার্স পড়ুয়া দুই মেয়ে আর এক ছেলে মিলে শুরু করেছে এক ছোট্ট দোকান চিকেন মন্ডি বানানোর স্বপ্ন নিয়ে তাদের চেষ্টা আর মেহনত মিলে তৈরি হলো এই স্বাদ যা একবার খেলে বলতে পারবেন না ঢাকা শহরের মানুষ এখন পাগলে যাচ্ছে এই জাল মশলাদার স্বাদের জন্য আচ্ছা যে খাবারটা বানাচ্ছেন এর নামটা কি এটা হচ্ছে আপনার বেসিক্যালি ওই যে মানে মুরগির মানে ভর্তা আর কি এটা হচ্ছে আমাদের মারমা বাসায় বলা হয় হচ্ছে মানে ক্রাফসার লাভ মানে চিকেন ভর্তা এখানে হচ্ছে আপনার ওই ধনে পাতা থাকবে তারপরে प्याज কাঁচা মি কাঁচা পেঁয়াজ আর ঝুকেতে দেওয়া হয় তারপরে মরিচ তারপর লেবু আর হচ্ছে আদা রসুন এই এক মাস হবে এক হবে না হ্যাঁ খুব ভালো লেগেছে এটা লারং মুড়ি আমি হলাম সাজাকে এক সময় ছিলাম সেখানে একটা লারং নামের রিসর্ট আছে সেখানে আমি আমার তিন রাত ছিলাম তার সেই লারং আমার স্মৃতিগুলো মনে পড়ে গেল এখানে যেটা আপনার খুব স্পেশাল লাগলো সেটা হলো চিকেন লাক্সো

মানে নিজেরা কিছু করে ইনকাম করে তারপরে হচ্ছে মানে চলা উচিত আর কি কারণ হচ্ছে আমরা অনার্স লেভেলে আসলে অবশ্যই মানে ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজে নিজে কিছু করা ভালো এটাই মনে করি আমরা কারণ সবসময় তো আর ফ্যামিলি থেকে সব কিছু দেওয়া পসিবল না আপনার এখন কয়জন চালাচ্ছেন এটা আমরা হচ্ছে মূলত তিনজন আছি মেয়ে দুজন আর ছেলে দুজন আচ্ছা কোনটা চলে বেশি খবর লাক্সোটা বেশি হ্যাঁ লাক্সো চলে আর স্পেশালটা দুইটাই বেশি চল সবচেয়ে ভালো হচ্ছে আপনার ওই যে স্পেশালটা কারণ স্পেশাল হচ্ছে ডিম প্লাস আছে চিকেন থাকবে এটা হচ্ছে প্রায় সাড়ে চারটা থেকে তারপরে দশটা পর্যন্তই থাকে যতক্ষণ থাকে আর কি আচ্ছা লাগসো কোনটা এখানে লাগসে হচ্ছে এটা আর এইগুলো দুই এটা হচ্ছে নর্মাল আর হচ্ছে চিকেন আচ্ছা এগুলো কি আপনার বাসার দিকে বানিয়ে নিয়ে আসেন হ্যাঁ মানে মানে সিদ্ধ করা থেকে যেগুলো মানে একটু মানে বরফ আপনার মন্দিরটা সিদ্ধ করে নিয়ে আসা তারপর তারপরে হচ্ছে ওই যে ব্যারেজটা করা হয় পেঁয়াজের ব্যারেজটা তারপর হচ্ছে চিকেনটা সিদ্ধ করে নিয়ে আসা হয় তারপর হচ্ছে আদা রসুন কে খেয়ে তারপর হচ্ছে মরিচ ওইটাও হচ্ছে আপনার ব্লেন্ড করে নিয়ে আসা আর শুকনা মরিচ তারপরে চিংড়ি শুটকি ওইটাও ব্লেন্ড করে নিয়ে আসা আর হচ্ছে গোলমরিচ তারপর টক থাকে তারপরে লেবু আর হচ্ছে ধনে পাতা এগুলোই আর লবণ এটা ছি আপনার কথা ফার্স্টে আমরা চিন্তা করছি এখন যেহেতু সেক্ষেত্রে আপনার চিন্তা করলাম যে আপনার বসে থেকে লাভের বিজনেস করতে লাভ সেই ক্ষেত্রে আমরা চিন্তা করলাম তিনজনের যেহেতু আছে এটা স্টার্ট আপ করি যেটা আমাদের জবের থেকে বেটার অপরচুনিটি দিবে আমাদের ফিনান্সিয়াল দিক দিয়েও মানে হেল্প করবে পাশ হচ্ছে আপনার ফ্রিডমও পাবো ক্লাস করার পাশাপাশি আমরা নিজেরাও একটু জবের জব জবের থেকে বেটার একটা জব করলাম বলতে এটা হচ্ছে লোকেশন টা পেয়ে দিবেন লোকেশনটা হচ্ছে আপনার এই যে বিজয় স্বরণী মেট্রো আছে মেট্রো থেকে নামার পর হাতের পাঁচ মিনিট লাগবে আসলে পেয়ে যাবেন আমাদেরকে